গুড, ওকে। তারপরে আমাদের নেক্সট সেকেন্ড কি? সেকেন্ড আমাদের ইয়া কোথায়? পাওয়ার সিকোয়েন্স কোথায়? সেকেন্ড হচ্ছে 7 নাম্বার। 7 নাম্বার হচ্ছে কি আমাদের আরটিসি ডায়োড।
সেকেন্ড
এই আরটিসি ডায়োডটা খুঁজে বের করতে হবে।
আরটিসি জি।
এই আরটিসি ডায়োডটা কোথায় আছে আমরা দেখি তো, ডায়োডটা কোথায় আছে? এই যে সিমু স্লট, এই যে সিমু স্লট, এই সিমু স্লটের পাশে থাকার কথা।
জি।
সিমু স্লট থেকে আমাদের 3.3 বের হইছে, আর এটি X24 পিনের যে রেগুলেটর থেকে আমাদের 3 বি ডুয়াল পিসিএস থেকে গেছে। তাহলে আমি বলে দিচ্ছি কোনটা হইতে পারে।
হুম।
এখানে তিন লেগের এই যে এই পিনটা, এটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ডায়োড আছে, দেখেন এই যে এটা কি ডায়োড না? আয়ুর পাশে, আয়ুর পাশে এখানে পিনগুলো চেক করেন তো কত ভোল্টেজ আছে দেখেন তো।
জি। হ্যাঁ, থ্রি লেগ আছে। প্রথমটা।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটে চেক করেন। ভোল্টেজ পেয়েছেন?
তিনটা লেগে তো
কোনো ভোল্টেজ নাই?
একটা হলো 2.98।
এই যে হ্যাঁ, যেটা 2.98, এটাই হচ্ছে আউটপুট। আর ইনপুটে দুইটা
ওখানে 0 0 দেখায়।
আচ্ছা, আপনি মাল্টিমিটার অফ হয়ে গেছে মনে হয়, দেখেন মাল্টিমিটার আবার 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 অন করেন, 20 ভোল্টে নেন, দুই পাশে ধরেন, দুই পাশে ধরেন, আমি বলি কেমন হবে। ডায়োডটা এমন হবে, এক পাশ দুই পাশ, আর এই পাশে হবে আউটপুট। তাহলে আপনি এক পাশে পাবেন হচ্ছে আমাদের যে ইয়ে রয়েছে না, এই যে 3 বি ডুয়াল পিসিএস, এই যে এটা, এই 3 বি ডুয়াল পিসিএস থেকে যাবে এক পাশে, আর আরেক পাশে আসবে হচ্ছে এই যে সিমু স্লট, সিমু স্লট, এখানে একটা ব্যাটারি থাকবে, এখান থেকে 3.3 এখানে ঢুকবে।
হুম।
তো যেহেতু ব্যাটারি নাই এখন, ব্যাটারি যেহেতু নাই, তাহলে একটা ভোল্টেজ ঢুকবে, এটা ঢুকবে, ইনপুট হবে, আর এটা আউটপুট করবে 2.8 বা 2.9।
হুম।
পাইছেন?
হ্যাঁ, 2.98 হয়েছে তো।
ওকে ফাইন, তাহলে আউটপুট পাইছেন, এখানে পাইছেন, এই মাথায় পাইছেন একটা পিনে।
একটা পিনে পাইছি।
Thank you, thank you. তাহলে আপনার ইয়ে হয়ে গেছে, মানে এই যে আপনার সিকোয়েন্স অনুযায়ী আপনার আরটিসি ডায়োড পেয়েছেন, এটা আউটপুট পেয়েছেন, এই যে এটা আউটপুট, এবার ঠিক আছে, ওকে ফাইন। এবার এদিকে আপনি এই যে এগুলো মাপতে পারবেন না, কারণ এগুলো ক্রিস্টাল আপনার ইয়ে লাগবে, ডিউসও লাগবে, আর বায়োস আপনার হচ্ছে ডিউসও লাগবে। তো এখন।